সকালে খাইছেন ভাত?
না।
কালকে রাতে?
কাকা ভাত খানি।
কয়দিন থেকে ভাত খাননি?
এই যে আপনার বাড়ি খানে।
কয় টাকা আছে?
সাত পঞ্চাশ টাকা আপনার পাবে। পাঁচ
পঁয়ত্রিশ টাকা আছে জি।
টাকা বাকি দশ কত?
হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, বাসা।
বাসা কোথায় আপনার বাসা? হ্যাঁ, মনে পড়ে?
নিয়ে পড়ে না, নিয়ে পড়ে না।
হ্যাঁ, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
মুড়ি খাচ্ছেন? বাসা বাসা কোথায়? বাসা কোথায় ভাইয়া?
দেখো
ভাইয়া বাসা কোথায়?
দাঁড়িয়ে নাই।
বাড়ি নাই? হ্যাঁ, কোথা থেকে আসতেছেন আপনি?
হাতে বলা এসেছি না।
হ্যাঁ,
আর মানে
এই মুড়ি কোথায় পাইলেন? হ্যাঁ, মুড়ি কোথায় পাইছেন? এই ব্যাটির দিছে আপনার? এই ব্যাটির দিছে?
ভালো।
এই ব্যাটির তো নোংরা ব্যাটি।
ভালো, ভালো খাওয়া ভালো।
হ্যাঁ, এই ব্যাটি কার? এটা আপনার?
আমার
আপনার? এগুলা কি? এগুলো ব্যাগের কি এগুলা?
গাজি
হুম, দুপুরে খাইছেন?
গাজি দেবার খানি তো না, কামি করে খাসি আমি তাই
দুপুরে ভাত খাননি? বাসা কোথায় আপনার বাসা?
বাসা।
হ্যাঁ, মনে পড়ে?
নিয়ে পড়ে না, নিয়ে পড়ে না।
হ্যাঁ, সকালে খাইছেন ভাত?
না।
কালকে রাতে?
কাকা ভাত খানি।
কয়দিন থেকে ভাত খাননি?
এই যে আপনার বাড়ি খানে।
টাকা পয়সা আছে?
হ্যাঁ, চামাঙ্গে চামাঙ্গে লিয়ে দাও।
মুড়ি কে দিল? মুড়ি টাকা লিছে মুড়ির?
ওই টাকা লিয়ে যায়।
হ্যাঁ,
আপনার কিনে লিয়ে যায়।
মুড়ি আর খাবেন?
হুম,
মুড়ি? হ্যাঁ,
আপনি তো শুক্রবার আমরা
ভাত খাবেন না? খিদে লাগেনি?
না আসো দাও না তো
তা আপনার গোসল দিয়ে দি চলেন, গোসল।
শুক্রবার গেলে কাবু লাগবে,
হ্যাঁ,
হাই পাই কাবু লাগবে, হাই পাই।
হাই ফাই কাপড় লাগবে?
ওই
আপনার নাম কি?
না।
হ্যাঁ?
দু নম্বর ঢাকা নেই।
হ্যাঁ,
দু নম্বর ঢাকা নেই।
কি নাম?
ঢাকা নেই।
ঢেরকানি। ভাইয়া টাকা দিব?
টাকা দি, টাকা দি, চল্লিশ টাকা দি, চল্লিশ টাকা।
হ্যাঁ, কয় টাকা দিব? চল্লিশ টাকা।
হয়
চল্লিশ টাকা দিলে কি করবেন?
তারপরে একটা দাও, দাও একটা দাও,
হ্যাঁ, চল্লিশ টাকা নেবেন?
হয়
ধরেন চল্লিশ টাকা নেন। কয় টাকা এটা?
একশো
তো আমাকে ষাট ষাট টাকা ফেরত দেন।
আট টাকা ফেরত।
চল্লিশ টাকা যে আপনি নিতে চালেন,
চল্লিশ টাকা লিবা গেলে
চল্লিশ টাকা নিতে চালেন না আমার কাছ থেকে?
আর ষাট।
শুনেন, হ্যাঁ দেন ষাট টাকা ফেরত দেন। কয় টাকা আছে? হ্যাঁ
আমি দিচ্ছি। এই দেখো পাঁচ টাকা কিন্তু
হ্যাঁ, এটা পাঁচ টাকা। হ্যাঁ, কয় টাকা আছে?
সাত সাত পঞ্চাশ টাকা আপনার পাবে। হ্যাঁ, পাঁচ টাকা কিন্তু
এটা পঁয়ত্রিশ টাকা আছে জি।
আট টাকা বাকি আছে।
হ্যাঁ,
কত? পঁয়ত্রিশ টাকা আছে।
কয় টাকা আছে ভালো করে গনেন।
ভাইলা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আর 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 দশ ধরো।
পঁয়ত্রিশ। হ্যাঁ
ওখানে বুকি করলে হবে না তো,
হ্যাঁ ঠিক।
ওখানে বুকি করলে হবে না।
ওটা যে খাওয়া যাবে না, ওই যে গুল,
কত আছে?
এই যে পঁয়ত্রিশ টাকা এখানে।
পঁয়ত্রিশ টাকা হয়েছে।
হ্যাঁ
পাঁচ
হ্যাঁ
দশ
হুম,
পঁয়ত্রিশ চল্লিশ
হিসাব করতেছে দেখেন।
এক দুই তিন চার পাঁচ।
পাঁচ পাঁচা কত হয়? পাঁচ পাঁচা, পাঁচ পাঁচা কত?
কোন কথা কর, কোন তালা কত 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 হচ্ছে? হিসাব কর দিই। কত? তিরিশ টাকা। দেখ দশ, এক দশ, তার তিরিশ, তিরিশ, তাহলে তিরিশ আর তিরিশ আর দশ, ষাট। লাও ষাট টাকা হয়েছে, ষাট টাকা হয়েছে
ঠিক আছে এটি? হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা বেশি আসিছে তো এটি।
না?
এই যে ষাট টাকাটি বেশি আসিছে, ষাট টাকা বেশি আসিছে তো, আসিছে বেশি।
না বেশি আসেনি তো, আসেনি তো।
এই যে এটি কত আছে ধরেন, এটা ধরেন,
এটা দে, এটা দে, ষাট টাকা হয়েছে, ষাট টাকা হয়েছে।
এই যে আমি হিসাব দিচ্ছি, এই যে এই যে পঁয়ত্রিশ, এটা নেন।
না আমি নেব না, আমি নেব না।
হ্যাঁ লেন লেন, এটা লেন, এটা লেন, এই টাকা লেন, এটা লেন করছি, এটা ধরেন, এটা ধরেন,
না, আমি নেবো না, না না না, আমি নেবো না, না, আমি নেবো না,
শুনেন ভাইয়া, এটা ধরেন, হ্যাঁ এটাও ধরেন, এটাও ধরেন, এটা ধরেন, আমি বলেছি ধরেন।
না।
হ্যাঁ শুনেন, ওটা ওই একশো টাকা, ওই একশো টাকা, এই আরে একশো টাকা দিয়ে ভাত খাবেন, দুশো টাকা দিয়ে ভাত খাবেন আপনি।
আরে ধরো,
এটা নিব না।
না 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 না, ব্যাংকে তুমি ধর, মোবাইল করে বকতি করমু,
শুনেন শুনেন, ওই ওই দুইশো দুইশো টাকা দিয়ে ভাত খাবেন, ওই ষাট টাকা নেবে।
দাও ধর তো,
তাহলে আপনার কয় টাকা দিলাম?
চল্লিশ টাকা নিলাম, ষাট টাকা দিলাম, একশো টাকা দিলাম।
আমি কয় টাকা দিলাম? ওখানে যে ভিতরে তুলেন একশো টাকা।
আপনার তো আমি চল্লিশ টাকা পাবো তো, আপনার সাথে আমি দিলাম না, তা আমি কলা সুদ বান্ধি, তা আপনার সাথে গুণ করার খাবার দাম তো দুশো টাকার মধ্যে মধ্যে কি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
দুশো টাকা কে দিল?
তা আপনার দুশো টাকার মধ্যে একশো টাকা আপনার খাসে, একশো টাকা খাসে, সেটা একশো টাকা খাসে। তা আপনার আপনার আমার সাথে তিনশো টাকা পেমেন্ট করে আমাকে দেন, তাহলে সাড়ে আমি কাপ খাবো।
শুনেন, এই যেটাও রাখেন আপনি, এটাও রাখেন ভাইয়া, হ্যাঁ এটা রাখেন, ওই ওইটা দিয়ে ভাত খায়েন।
না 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 না
লেন।
না,
আপনার বাসা কোথায় বলেন দিনি, মনে পড়ে না বাসা কোথায়?
আমার বাসা ওই দামান পাঠা কি দামান পাড়া,
হুম, কোথায় আপনার দেশের বাড়ি কোথায়?
দামান পাড়া,
কামারপাড়া কোথায়? কামারপাড়া।
দামান পাড়া হয় না, কান পাড়া হয়। বাড়ি পাঁচতলা
হ্যাঁ, পাঁচতলা বাড়ি আপনার?
আপনার ঘরে,
আপনার বাড়ি কোথায় মনে পড়ে না?
আমার বাড়ি ধারে।
হুম, কোন জায়গায়?
আপনার বাড়ি হলো, আপনার বাড়ি হলো হলো পশ্চিম দিক, আমার বাড়ি হলো পশ্চিম দিকে। তা আপনারা আমাকে ভাত দেন তো
কোন জায়গায় বাড়ি মনে পড়ে না আপনার? মনে পড়ে না কোথায়?
মনে পড়ে। ও আপনার বাবার থেকে উঠিয়ে দিচ্ছি, তার খাওয়া বেলাতে গরু গোস্ত সাথে
আপনার বাড়ি, আপনার বাবা মা নাই, আপনার বাড়িয়ালি নাই, বউ নাই? বিয়ে করছেন?
কে ভাত মেয়ে ভাত পাচ্ছ না, তুই জুলুম খানো।
বিয়ে করেছেন? বিয়ে করেছেন? লেন, এটা লেন।
তিরিশ
ওটা কয় টাকা আছে?
এক দুই দুশো
এটা কয় টাকা? দুইশো, দুইশো পঁয়ত্রিশ। এটা লেন, এটা লেন। শুনেন,
পাঁচ টাকা নিম্ন না ধর,
ওটা এটা নেওয়া লাগবে।
পাঁচ টাকা আমার
ওই পলিথিনের মধ্যে, ওই পলিথিনটা আমাকে দেন, ওই পলিথিনটা আমাকে দেন, এই পলিথিনে তুলেন, এটা তুলেন।
টাকা তোলো, টাকা তোলো বলে।
হ্যাঁ এটা তুলেন, সুন্দর করে তুলেন, ধরেন এলেন।
ওই পলাতে তো টাকা তুলো, ওই টাকাও তোলো।
হ্যাঁ ওই ওই ব্যাগের মধ্যে থান, এটা ব্যাগের মধ্যে থান,
ধরতো পাঁচটা মতো পাবো, ধর
এটা ব্যাগের মধ্যে থান। হ্যাঁ ওটা থন, ওই টাকা থন, ওই টাকা থন, এটা নিব না,
ধর পাঁচটা মতো পাবো।
হ্যাঁ ওটা হবে পাঁচ টাকা দাও।
ওটা আপনাকে দিয়া দিছি, দিয়া দিছি।
না
শোনেন, এই যে টাকা থুয়ে দেন,
ওই টাকা পরে দাও।
ওই যে পলিথিনের মধ্যে এই টাকা থন, ওই ওই টাকা ওই পলিথিনের মধ্যে থন।
না,
থুয়ে দাও, থুয়ে দাও।
লাও
তুমি আরো পাঁচ টাকা আমাকে দিবে।
ওই টাকা থুয়ে দাও, কিছু কিনে খায়নি।
থাকেন, আল্লাহ ভালো রাখুক। আপনার কাছে থন, ওটা আমি অন্যদিন আসা লিয়ে যাবো না, এটা আপনার কাছে থন, অন্যদিন আসা লিয়ে যাবো নি।
ধরো,
থাকেন, এটা এটা থুয়ে দেন, এটা থুয়ে দেন,
যাও ধরো,
ওই ওর মধ্যে থুয়ে দেন, ধরেন সব দিয়ে দেন তো এটা।
ধরো এটাও রাখা দাও, রাখা দাও, পরে লাগবে নি।
না
শুনেন শুনেন, পরে লাগবে নি, পরে লাগবে নি।
দাও
ধরো রাখা দাও, শোনো শোনো, রাখা দাও, পরে রাখা দাও।
না।
ব্যাগের মধ্যে রাখো, ব্যাগের মধ্যে রাখো। কি ব্যাগ কি রাখো।